হ্যালো গাইজ, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আপনি কি একটা প্রফেশনাল থাম্বনেল অ্যাপস খুঁজছেন? হ্যাঁ, আপনি সঠিক একটা ভিডিওতে ক্লিক করেছেন। এই ভিডিওতে আপনাদের দেখাবো যে, তো গাইজ জানেন, একটা থাম্বনেল বানাতে গেলে অনেক একটা সময় প্রয়োজন হয়, কিন্তু এই অ্যাপসতে আপনি অত সময় লাগবে না, আগে থেকেই থাম্বনেল রেডি থাকবে, খালি আপনি কাস্টমাইজ করবেন। কাস্টমাইজ আপনার মন মতন করে আপনি থাম্বনেলটি সেভ করতে পারবেন। তো গাইজ, আমার চ্যানেলে নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। তো বেশি কথা না বাড়িয়ে আমরা ভিডিওটা শুরু করে দিই। তো গাইজ, আপনার মোবাইল থেকে প্লে স্টোর ওপেন করে ফেলে দেবেন। ওপেন করার পরে এখানে আপনারা সার্চ করবেন, এখানে আপনারা সার্চ করবেন থাম্বনেল মাস্টার লিখে। তো আমি সার্চ করেছি থাম্বনেল মাস্টার লিখে। সার্চ করার 4 নম্বরে একটা দেখতেই পারবেন অ্যাপস। তো এই অ্যাপসটি আপনাদের ডাউনলোড করতে হবে। তো এখানে এসে আপনারা ট্যাবলেট থাম্বনেল পাবেন। তো আমি ক্লিক করে দেওয়ার পরে ওপেনে ক্লিক করবেন। তো বন্ধুরা, এখানে আপনারা ওপেনে ক্লিক করে দেবেন। ওপেনে ক্লিক করে দেওয়ার পরে এখানে একটু লোডিং নেবে। তো বন্ধুরা, এখানে অনেক থাম্বনেল আছে, এখান থেকে আপনার মন মতন থাম্বনেল কাস্টমাইজ করতে পারবেন। তো আমি অনেক থাম্বনেল বানাচ্ছি, আপনাদের দেখাচ্ছি একটু, আপনাদের দেখাচ্ছি। এই দেখেন, আমি অনেক থাম্বনেল আগে বানাচ্ছি। তো দেখুন, এখানে অসাধারণ অসাধারণ থাম্বনেল আপনারা এখান থেকে এডিট করতে পারবেন এই অ্যাপসের মাধ্যমে। তো দেখাচ্ছি আমি একটা, দেখেন কি সুন্দরভাবে, দেখেন অসাধারণ একটা থাম্বনেল আমি এডিট করেছি। এইভাবে আপনারাও খুব সহজেই থাম্বনেলটি এডিট করতে পারবেন। তো এই ভিডিওটা পুরো দেখবে, একটা দেখাচ্ছি। আমার এই থাম্বনেলটি পছন্দ হয়েছে, এই থাম্বনেলটি পছন্দ আপনার হয়েছে, এই থাম্বনেলের উপরে ক্লিক করলেই তো আপনারা মন মতন এখানে কাস্টমাইজ করে নিতে পারবেন। এই দেখুন, একটা ক্লিক করলে এখানে ডবল ট্যাপ করবেন, তাহলে এখানে মোট পর্যন্ত আমরা কাস্টমাইজ করতে পারবেন। এখানে আমি দেখা দিচ্ছি ARRMAN Arman, এখানে আমি আরমান লেখা দিচ্ছি। এখানে খুব সহজে আরমান লেখাটি চলে এলে, আপনারা হয়তো দেখতেই পারছেন না, এই দেখেন খুব সহজে আরমান লেখাটি চলে এলো। তো এইভাবে আপনারা খুব সহজে কাস্টমাইজ করে নেবেন। এখানে সব ফিচার দেওয়া আছে, আপনারা এখানে কি সব ফিচার দেওয়া আছে, আপনারা এডিট করলে বুঝতে পারবেন। তো এখানে আপনি যদি এখন একটা থাম্বনেল বানাতে যাই অনেক সময় লেগে যাবে। তো এখানে আপনারা মন মতন সবাই কাস্টমাইজ করে নেবেন। এখানে কাস্টমাইজ হয়ে গেলে এই ডান সাইডে দেখতে পাচ্ছেন ডাউনলোড, এই ডাউনলোডে ক্লিক করে একটু প্রসেসিং নেবে। প্রসেসিং হলেই আপনার কাঙ্ক্ষিত থাম্বনেলটি ডাউনলোড হয়ে যাবে। তো দেখতেই পাচ্ছেন অসাধারণভাবে ডাউনলোড হয়ে গেল। তো এইভাবে আপনারা থাম্বনেল তৈরি করতে পারবেন। তো বন্ধুরা, আজকের ভিডিওটা এই পর্যন্তই ছিল। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।